আরেকবার সুন্দর করার আবার সিদ্ধান্ত নেন মোমেন ঘুরে দাঁড়ান কিশোর নৌজয়ান তুমি নতুন করে ঘুরে দাঁড়াও তুমি বদলাও তুমি চরিত্রবান হও সেজদাওয়ালা হও ইনশাল্লাহ আগামীর পৃথিবীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাল নৌজয়ানের হাতে উঠবে ইনশাল হ্যাঁ হ্যাঁ নৌজোয়ানের আওয়াজে আল্লাহর আরস কাঁপে নৌজোয়ান সেজদা দিলে আল্লাহর আরস দুলে ওঠে আল্লাহ বলে যুবক সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোরে আমি আমার পাশে বসাবো তোরে আমার আরশের ছায়া দেব বাকিরা নয় তাকায় দেখবে এই যুবক মাওলার আরশের নিচে দাঁড়িয়ে আছে ফেরেস্তারা বলবে চেনো আরে ও সেই নৌজোয়ান যে তার যৌবনকালে মালিকের গোলামি করেছিল কিন্তু চরিত্রহীন হলে কেউ মনে রাখবে না জোনায় বাগদাদির নাম সবাই চিনে কিন্তু ওই সময়ের বাগদাদের কোনো সম্পদশালী কেউ চেনে না বাইজিদ বোস্তামির নাম সবাই জানে যে ওই সময়ের কোনো বয়সাওয়ালা বৃত্তশালী কোনো ধনাঢ্য ব্যক্তির নাম কোনো ফাগলেও চেনে না কেউ কই তেরবে রাধেয়া বস্ত্রী নামে ওই মহিলার নাম সবাই জানে বারোশো বছর আগের মহিলা নিগ্রু ছিলেন উনি কালো ছিলেন এক এক বেটার কৃতদাস দাস ছিলেন দাসী ছিলেন উনি এ আবে কিন্তু মালিককে রাজি করছে আজ বারোশো বছর পরে ইমানদারের কলবে কলবে তার নাম আসে। কিন্তু গত বারোশো বছরের কোন সুন্দরী রূপসী নর্তকী এগুলোর নাম কেউ জানে না এই বারোশো বছরের ভিতরে কত রূপসী সুন্দরী কবরে চলে গেছে ওইগুলা দিকে ফিরা কেউ থুতুও মারে না থুতুও মারে না বেটা থুতুও মারে না বেটা নাফর মানের নাম থাকে না পাখির নাম থাকে না বন্ধু সে ওয়ালার দাওয়ালার নাম ইসরাফিলের ফু পর্যন্ত থাকবে এজন্য চরিত্রহীন হইও না বাপ নষ্ট হইও না আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা তাদের বক্তব্য হলো মা ইল্লা হলিয়া দুনিয়া জীবন মানে শুধুই দুনিয়া এ তো বেইমানের কথা শুধু দুনিয়ার হিসাব যে এটা কাফেরের কথা আর আল্লাহ বলছে মোমেনের জীবন প্রকৃত হায়াওয়ান আল্লাহ বলছে শুন আমি আল্লাহ বলছি আখেরাতি হচ্ছে জীবন লাউকানুয়ালমন যদি বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলেন লৌকানুয়ালামন যদি বান্দা বুঝতা আখেরাতি জীবন এটা কত না ভালো হতো ইয়ালাম জাহিরাম মিনাল্হায়াতি দুনিয়া অহুম আনিল আখেরাতি হুম গাফিলুন আল্লাহ বলে বান্দা অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা কিন্তু আখেরাত কবর হাসরের ব্যাপারে একদম ঘাফেল হয়ে রইলা এই পিঠ তো বড় সুন্দর করে সাজাইলা এই পিঠটা তো একদম খালি রেখলা আল্লাহ যেন বলে বান্দা জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা তুমি কি জানতা না জমিনের নিচে কবর নামে তোমারই তো আর একটা ঘর আছে বান্দা ওইটাও তো তোমারই ঘর কবর নামের ওই ঘর তো তোমার ঘর মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা এই পিঠে কেন কিচ্ছু নাই এই পিঠে তো খুব সুন্দর হ্যাঁ মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির সেজদা তেলাওয়াত দিয়ে ঠিক কি না বলে আল্লাহকে ডেকে হালাল হারামের পার্থক্য করে এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুদ দুধ কবর বলে বান্দা দুনিয়াবাসী সাবধানে আইসো আমি কিন্তু পোকামাকড়ের ঘর আনা বাইতুল ওয়াহদা আমি একাকিত্বের ঘর আনাবাই তুল গুরবা আমি অপরিচিত ঘর পৃথিবীতে কতজনের কত ঘর দেখেছো আমি ঘরে আসলে তুমি কিছুই না আনাবাই তু তুরাপ আমি মাটির ঘর আমি মাটির ঘর হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর এজন্য বন্ধু আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবনে আখেরা প্রিয় নজয় নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়েন না বাফ ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট লজ্জা লাগেন আমি আমাদের তুনো বেসরম আছে নি কেন এত বুড়া হইও মানুষ বুঝি বিড়ি খায় ষাট বছর বয়স এখনো বেড়ি চান টেলিভিশনে এখনো নাচ গান দেখেন আর কত বছর ধরে বেড়ি চাইতে আছেন আমনে তো খুব খারাপ অভ্যাস আমনে তো খুব বাজে মানুষ আমনি কি যে দুই বছর ধরে নাচ গান দেখেন এই জন্য একজন বাবা কেউ বলি আপনি রাগ হইন না যে বয়স্ক মানুষ না না চাচার জান্নাতের ফিকির করবে কে দাদার জান্নাতের ফিকির করবে আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি আমার চাচা আমি আপনার ভাতিজা আমি ভাতিজা চাই আমার চাচা যেন হয় জান্নাতি এজন্য মনে করায় দিলাম এজন্য মনে করায় দিলাম

গুনা ছেড়ে দিবা আমার হুকুম পালনে লেগে থাকবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না তিরিশে অথবা পারিলে একদিন আগেই মন চাইলে উনত্রিশে আমি আল্লাহ তোমারে মোত্তাকি বানায়া জান্নাতি বানায় দেব এক মাসে জান্নাত এক মাসে কয় মাসে এক মাসে মোত্তাকি এক মাসে জান্নাতি কারণ যে মোত্তাকি সে জান্নাতি কুমতা তকুন উইদাত লিল মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্য এজন্য বাপ এজন্য যুবক চলো রমজানকে কদর করি রমজানকে বরণ করতে জীবনের সবটুকু কলিজা দিয়ে দোয়া করি আল্লাহর কাছে দিল খুলে বলি মাওলা জীবন বদলে দেব তোমার আমি করব রমজান দেখা যায় মাওলা আর একটা মাসও বাকি নাই